আমি আজকে আপনাদের সম্মুখে দ্বিতীয় যে ভিডিওটা তৈরি করছি, এটা হলো যে রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বই, এই বইয়ের মানে কি যে সে সহি বলে যে হাদিসগুলো পেশ করেছে তা খণ্ডন করব। তো আহলে হাদীস সমাচার নাম্বার টু, এখানে যে আলোচনাটা করব প্রশ্ন এবং তার মানে কি উত্তর, যে ও যে সহি মানে হাদিস মানে বলে চালাচ্ছে সেগুলো খণ্ডন করব। ভিডিওটা আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, ইনশাআল্লাহ উত্তরটা পেয়ে যাবেন। তো এখানে যে প্রশ্নটা করেছে যে আমিনের আওয়াজটা মসজিদে গম গম করে উঠত, এটা হলো রাজ্জাক সাহেবের প্রশ্ন এবং তার উত্তর সে দিয়েছে যে ইমাম বুখারি ইমাম বুখারি মানে বুখারি শরীফে দিয়েছে, ইমাম বুখারি ইমামকে জোরে আমিন বলতে হবে মানে অনুচ্ছেদ রচনা করে বললেন। তো দুশো আট পৃষ্ঠায় লিখেছে যে কি যে বাব জাহারিল ইমামি বিত্তামিনু ওয়াকাল আতাউন আমিনু দুয়াউন আম্মানা ইবনু ও জাবির জুবাইর ওয়ামান ওয়ারাহু হাত্তা ইন্না ইন্নালিল মসজিদি লা লাজ্জাতান। এখানে বলছে কি লা লাজ্জাতান। তো ইমাম জোরে আমিন বলা সম্পর্কে অধ্যায় আতা বলেন আমিন হলো দোয়া, এবার ইবনে জুবাইর তার পিছনে মুক্তাদি এমন জোরে আমিন বলতেন যাতে মসজিদ গমগম করে বেজে উঠত। তো সহি বুখারি অনুচ্ছেদ একশো এগারো। তো এখানে সহি কি জয়ীব কি এসব কিছু বলেনি, সে সহি বলে চালাচ্ছে। তো এখানে তার উত্তর হবে। তো এবার এই হাদিসটা মানে কি কতটুকু সহি, এটা মানা যাবে কি যাবে না, এবার এর মানে কি খণ্ডন মানে কি করা হবে, আসুন দেখি। তো এখানে এই কথাটা শুধু সে বলেনি, এই কথাটা তাদের গুরু মৌলভী আব্বাস আলী সাহেব মাসাইল জরুরি একষট্টি পৃষ্ঠা লিখেছে, মৌলভী জাফর আলী সাহেব বুরহানুল হক সাত পৃষ্ঠা লিখেছে। তো সহিহ বুখারী হাদিসের মধ্যে বলেছে এমন সময় আমিন পড়ে মুক্তাদি সেই সময় উচ্চ রবে আমিন পড়বেন। তো এটা এবার আমাদের হানাফি মাযহাবের উত্তর হবে যে রাজ্জাক বিন ইউসুফের এই কথাটা আমি খণ্ডন মানে করছি, আপনারা সবাই দেখুন। তো ইমাম বুখারী সহি গ্রন্থে মুক্তাদি উচ্চ রবে আমিন পড়বার জন্য যে হাদিসটা পেশ করেছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে ইমাম যে সময় সূরা ফাতিহা শেষ করবেন তোমরা আমিন বলো, কেননা যার আমিন পড়া ফেরেশতা আমিন পড়ার সহিত ঐক্য হয় তাহা পূর্বকার গোনা মার্জনা হয়ে যায়। তো ইমাম বুখারী মুক্তাদি উচ্চ রবে আমিন পড়বা কোনো সহি হাদিস না পেয়ে কেয়াস করে বলেছেন, উপরোক্ত হাদিসে আছে তোমরা আমিন বলো, ইহাতে উচ্চ রবে আমিন পাঠ করা সাব্যস্ত হয়। তো ইমাম বুখারী ভ্রান্তিমূলক কেয়াস, কেননা সহি মুসলিমে বর্ণিত আছে, সহি মুসলিমে বর্ণিত আছে।
কি আছে যে এখানে বলা হয়েছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইমাম যে সময় তকবীর পড়ে তোমরা তকবীর পড়ো, ইমাম যে সময় সূরা ফাতিহা শেষ করে তোমরা আমিন মানে কি পড়ো। তো এই স্তরে মুক্তাদি উচ্চরবে আমিন পড়বা কোনো কথা নাই। যদিও ইমাম বুখারী কিয়াসের মতে মুক্তাদি উচ্চস্বরে আমিন পড়া সাব্যস্ত হয়, তাহলে উক্ত হাদিস অনুযায়ী মুক্তাদি উচ্চরবে তকবীর পড়া আবশ্যিক হবে। কিন্তু যখন মুক্তাদিগণ চুপে চুপে তকবীর পড়ে থাকে তখন মুক্তাদি চুপে চুপে আমিন পড়া স্থির সিদ্ধান্ত হবে। তাই আল্লামা সিন্দি সহিহ বুখারীর টিকায় লিখেছে, উপরোক্ত হাদিস মুক্তাদি চুপে চুপে আমিন পড়া সাব্যস্ত হয়, ইহা যুক্তিযুক্ত মত। তাই অন্যান্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা আত্তাহিয়াত এবং সুবহান রব্বিয়াল আলা ইত্যাদি বলো। আল্লাহ রসুল বলো আমিন পড়তে বলা উহার উচ্চ রবে পড়া সাব্যস্ত হয়, তবে আত্তাহিয়াত উচ্চ স্বরে সাব্যস্ত হবে। তাহলে উচ্চ স্বরে পড়া সাব্যস্ত হবে। তারপরে আরও মানে কি আছে, যেটা হলো কি যে ইমাম বুখারী যে আতা বলেছে আমিন একটা দোয়া, ইবনে জুবাইর তার পিছনে মুক্তাদি এমনভাবে আমিন পড়েছিলেন যে মসজিদে ওয়া প্রতিধ্বনি উঠেছিল। তাহলে ইবনে হাব্বান বাইহাকি আতা হতে যে বর্ণনা করেছে দুই শত সাহাবা আমিন উচ্চস্বরে পড়তেন, এই মসজিদে প্রতিধ্বনি হতো। তো এখানে যে প্রতিধ্বনি হতো তার উত্তরটা দিয়েছে যে এই হাদিস অনুযায়ী সনদ নাই, এই হাদিসে কোনো সনদ নাই। তো ইমাম বুখারী বিধানগণ কতগুলো বিনা সনদ বর্ণনা করেছে, মোহাম্মদগণ বিনা সনদে হাদিস বাতিল মানে বলে থাকেন, তো ওর পক্ষে দলিল হতে পারে না। দ্বিতীয়, মদিনা শরীফে মসজিদে প্রতিধ্বনি হওয়া অসম্ভব, মানে কাজেই কথাগুলো হচ্ছে বাতিল। তারপরে কি যে আল্লাহ রসুল মানে হাদি মানে আল্লাহ রসুলের যে হাদিস নয় বরং কতগুলো সাহাবা কাজ, মোহাম্মদীগণ সাহাবা কাজকে দলিল বলে গ্রহণ করে না, হেতু সাহাবাগণ বিশ রাকাত তারাবি পড়া সত্য মোহাম্মদে ওয়া পড়ে না। তাহলে এখানে বলা যেতে পারে যে আল্লাহ রসুল হাদিসে মুক্তাদি উচ্চরবে আমিন পড়বা কোনো প্রমাণ নাই। তাহলে অবশ্যই ওয়া কতগুলো সাহাবার মত, কিন্তু ওয়া মোহাম্মদী পক্ষে গ্রহণ করা জায়েজ হতে পারে না। তারপরে ইবনে মাজাতে আছে সাহাবা উচ্চরবে আমিন পড়া ত্যাগ করেছিলেন। উমারে ফারুক, হযরত আলী, ইবনে মাসউদ কয়েকটা মানে কি যে সাহাবা উচ্চরবে আমিন পড়া ত্যাগ করেছিলেন। অল্প সঙ্গে সাহাবা ও মানসুখ সংবাদ অজ্ঞাত ছিলেন, তাই কেবল উচ্চরবে পড়তেন। এত অধিক সংখ্যা সাহাবা বিরুদ্ধে মানে অধিক মানে সংখ্যা মানে সাহাবা বিরুদ্ধে অল্প সংখ্যক সাহাবা মত দলাদলি হতে পারে না। যদি মানসুখ না হতো তবে বহু সংখ্যক সাহাবা কখনো উহা ত্যাগ করতেন না। তারপরে পঞ্চম যে আতা বলেছে আমিন একটা দোয়া, ইমাম রাজি তফসিরে কবিরের মধ্যে মানে লিখেছেন যে তফসিরে কবিরের মধ্যে মানে কি লিখেছেন কি যে দোয়া চুপে চুপে পড়া প্রমাণসঙ্গত। কতগুলো প্রমাণ আছে যে প্রথম সূরা আরাফে আয়াত, কেননা খোদাতলা উক্ত আয়াতে চুপে চুপে দোয়া পড়তে বলেছেন, ইয়াতে চুপে চুপে দোয়া পড়া ওয়াজিব সাব্যস্ত হয়, আর ওয়াজিব সাব্যস্ত না হয় তাহলে মানে কি পক্ষে মুস্তাহাব হবে। তাহলে এখানে আতার মত অনুযায়ী আমিন শব্দটা কি দোয়া সাব্যস্ত হওয়া উপরোক্ত আয়াত অনুযায়ী চুপে চুপে পড়া সাব্যস্ত হলো। সহিহ বুখারী উপরোক্ত হাদিসে আছে যে কি যে ক্বালা নাফিউন কানা ইবনু উমার লা ইয়াদাউ ওয়া ইয়াহাদুহুম সামিতু মিনহু ফি জালিকা খবরান, যে নাফি বলেছে হযরত উমার ফারুক আমিন পড়া ত্যাগ করতেন না, লোককে আমিন পড়তে উৎসাহিত দিতেন। আর আমি হযরত ইবনে উমার আমিন পড়ার বিষয়ে একটা হাদিস শুনেছি। তো হযরত জাফর আলী মানে কি যে এখানে তার বইয়ে লিখেছে এবং যে মানে কি রাজ্জাক বিন ইউসুফ সাহেব তার বইয়ে লিখেছে যে এই মর্মে পরিবর্তী করে লিখেছে হযরত ইবনে উমার উচ্চরবে আমিন পড়তেন, তো নাফে তার নিকটে উচ্চরবে আমিন পড়বা হাদিস শুনেছেন। তো এখানে যে অসংখ্য স্থান কারিগর মানে কি করেছেন, তাহলে এখানে বোঝা গেল যে এই কথাটা মানা চলবে না। এটা হলো কি যে আপনার উচ্চরবে আমিন মানে কি পড়া এটা চলবে না। তাই এখানে কোরআনের আয়াত অনুযায়ী বোঝা গেল যে এখানে চুপে চুপে পড়তে হবে এবং মানে কি যে এখানে আপনার যে উচ্চ রবে পড়া এটা মানসুখ হয়ে গিয়েছে, তো উচ্চ রবে পড়া যাবে না। তো রাজ্জাক সাহেবের এই বইয়ে যেটা সহি বলে চালিয়েছে সেটা হলো মানসুখ, ওটা সহি সহি নয়, ওটা হলো জয়ীফ হাদিস। তাই ওরা সহি হাদিসগুলো আমল করে আমরা সেইগুলো আমরা মানব না, তাদের থেকে আমরা দূরে থাকবো। আমরা আহলে সুন্নাতুল জামাত যে চার মাযহাব অনুযায়ী যে সহি হাদিসগুলো আমাদেরকে দিয়েছে যে মানে কি চুপে চুপে আমিন পড়তে হবে, আমরা সেই চুপে চুপে আমিন পড়বো ইনশাল্লাহ।